নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আসছি ইউটিউবে আবার একটি পায়রা সেলের ভিডিও নিয়ে, তার সাথে একটু শখও করাবো। তো এখন পায়রা উঠছে, সেগুলোর ভিডিও দেখাচ্ছি আপনাদের। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, ভিডিও সেলে থাকবে পায়রা কিছু। তো বন্ধুরা, এইটা আমার ঘরের পুরাতন পায়রা, তো এগুলো সেল নেই, এগুলো যা শখে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, এর ফেদারটা দেখাও, ফেসের বিউটি দেখাও, বহুত পুরাতন। একটি নর দেখুন, তাকি চোখের নর, এটা সেলে আছে, ঠিক আছে। এই বন্ধুটার সেলে আছে, এটার ফিমেলও আছে, ফিমেলটাও শখ করাবো আপনাদের, স্ট্যান্ডিং দেখাবো, ফেদার দেখাবো, সবই দেখাবো, দেখতে থাকুন বন্ধুরা। এটা ফার্স্ট স্টেপের পেয়ার। তো ফার্স্টে নরটা দেখে নিন, এটা নর, এরপর ফিমেলটা দেখাবো। দেখালাম ওই নরটার ফিমেল, এটা দেখুন সেলে আছে, ফেদারটা দেখো, ফেসের বিউটি দেখো, স্ট্যান্ডিং বন্ধুরা দেখে নিন। আগে আপনাদের নর মাদা দেখিয়েছিলাম, সেই মাদার নরটা স্ট্যান্ডিং। নরটা দেখুন বন্ধুরা, এই নরের আইস কোয়ালিটি, চাপ গলার মধ্যে আছে, ওইদিকে চোখটা দেখো, সেলে আছে, একটি করে চোখ কানা আছে, মাদিটারও আছে নরটারও আছে। ফেস অফ বিউটি, ফেদার প্রচুর ছটপটে পায়রা, প্রচুর ছটপটে এই ফেদার। কানা নটটি দেখালাম, ওইটার ফিমেল এটা দেখুন বন্ধুরা, ওইটার ফিমেল এটা, ফেদারটা দেখো, এদিকের চোখটা দেখো। দেখুন বন্ধুরা, একটি করে চোখ দুজনেরই কানা বললাম আগে থেকেই। বাচ্চা প্রচুর ওড়াই আছে দুজনকেই। পায়রা দুটির একটিই মাত্র প্রবলেম, ডিম বাচ্চা সব রানিং আছে, কিন্তু পায়রা দুটি একটি করে চোখ কানা আছে।
পায়রা দুটোর বাচ্চা উঠছে।
মাদি দেখুন, এই মাদিটাও সেলে আছে, আগেরগুলোও সেলে থাকবে, প্রত্যেকটাই সেলে, ঠিক আছে। দেখুন ফেদারটা দেখাও, এই এর ফেদার, ফেস অফ বিউটি দেখাও, এর ফেস অফ বিউটি সেলে আছে পাখিটি। স্ট্যান্ডিং বন্ধুরা দেখে নিন। একটি ডিপ চোখের আইস কোয়ালিটির একটি নর সেলে রেখেছে, ডিপ খয়রা চোখের, একটু পাটা বাঁকা আছে, ডিম বাচ্চা ওকে আছে, একটা সেলে আছে। আইস কোয়ালিটি বন্ধুরা দেখুন, ফেদার দেখাও, ফেস অফ বিউটি দেখাও। তবে সব বিডার পাখি, আগে থেকেই বলছি বন্ধুরা, সব বিডার পাখি, কেউ রানিং পাখি নেই, সব বিডার পাখি। এর বাচ্চা কাচ্চা ওড়ে, পায়রা উঠছে বন্ধুরা, দেখাবো, অনেক পায়রা উঠছে, সকাল থেকে উঠছে। স্ট্যান্ডিং দেখে নেবো। তো বন্ধুরা আর একটা খোপের আমার শখ করাচ্ছি, দেখুন সেল নেই, এগুলো সব শখে আছে। নটটার আইস কোয়ালিটি দেখুন, মাদিটা দেখাবো, নর, ঠিক আছে। নটটার ফেদার দেখাও, নটটার ফেদার, ফেস অফ বিউটি দেখাও তো, হচ্ছে নটটার ফেস অফ বিউটি। এর ফিমেলটাও দেখাবো বন্ধুরা, ঠিক আছে। দেখালাম ওইটার একটা ফিমেল, দেখুন আইস কোয়ালিটি দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আইস কোয়ালিটি। ফেদারটা দেখাও, ফেদার, ফেস অফ বিউটি দেখাও। দেখুন বন্ধুরা, ফেস অফ বিউটি দেখুন। যে দুটো দেখালাম ওই দুটো স্ট্যান্ডিং দেখুন। আর একটা আমার ঘরের ফুল সিরা পেয়ার দেখুন বন্ধুরা, এগুলো সব সেলে নেই, এগুলো যা শখে দেখাচ্ছি দেখুন। বাঁ দিকেরটা মেল, ডান দিকেরটা ফিমেল, এগুলো সেল নেই বন্ধুরা।
একে একে সব শখ করাবো। দেখুন বন্ধুরা, নটটার আইস কোয়ালিটি দেখুন, ফেদারটা দেখো, দেখুন ফেদার, ফেস অফ বিউটিটা দেখো বন্ধুরা, ফেস অফ বিউটি। ফিমেলটা দেখে নেবো। যেই নটটি দেখালাম ওইটির ফিমেল, দেখুন আইস কোয়ালিটি, ফেস অফ বিউটিটা দেখো, ফেদারটা দেখো, ঠিক আছে। এগুলো বন্ধুরা একটাও সেলে নেই, সব শখে। যেগুলো সেল সেগুলো ফার্স্টে দিয়ে দিয়েছিলাম।